আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা রেডিমেড থ্রি পিস কাটিং করবেন। তো এই রেডিমেড থ্রি পিস কাটিং করার ভিডিওটি আজকে আপনাদেরকে আমি দেখাবো। তো এ টু জেড ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে আমি প্রথমে জামাটিকে এখানে ভাঁজ করে নিয়েছি, তারপরে এইখান থেকে হাতা দুইটি জোড়া লাগানো আছে, হাতা দুইটি আগে খুলে নিতে হবে। তো হাতা দুইটি আমি এখান থেকে ছোট্ট একটি কেচি দিয়ে আমি হাতা দুইটি খুলে নেব। তো প্রথমে এখান থেকে হাতা দুইটিকে আমি খুলে নেব এই কেচিটি দিয়ে। এভাবে করে খুব সহজে হাতা দুটিকে আমি খুলে নিলাম। এই যে দেখেন, হাতা দুইটিকে আমি আলাদা করে নিয়েছি। তো জামাটি কাটিং করার আগে হাতা দুইটি এভাবে আগে খুলে নিতে হয়। এরপরে আমি জামাটিকে দুই ভাঁজে চার পাট করে নিয়েছি কাটিং করার জন্য। আর এখান থেকে আমি একটি ছোট করে একটি মার্জিন দিয়ে নিয়েছি। এখান থেকে গলাটা অনেক বড় আছে, তাই আমি এখান থেকে গলাটি ছোট করব। আর এখান থেকে আমার গলা তৈরি করার কোনো প্রয়োজন নেই, কারণ গলাটি তৈরি করা। এখান থেকে আমি সোজা মাপ নেব। তো এখান থেকে কোমরের জন্য মাপ নিব। তো এখান থেকে কোমরের জন্য আমি মাপটি নিয়ে নিলাম চোদ্দ ইঞ্চি, আর হিপের জন্য নিলাম বিশ ইঞ্চি। এইভাবে করে স্কেল দিয়ে মার্জিন টেনে নিচ্ছি। এরপরে আমি এখান থেকে বডির মাপটি নেব। তো বডি মাপটি এখান থেকে আমি লম্বা এইভাবে ধরে আমি সাত ইঞ্চিতে একটি মার্জিন টেনে নিলাম। তো এটা কিন্তু বুকের মাপ। এখান থেকে আমার বডি হচ্ছে টোটাল চওড়া, এখান থেকে আমি চওড়াটি নিয়ে নিব। প্রথমে এখান থেকে আমি বুটের মাপটি নিয়ে নিলাম চোদ্দো, চোদ্দোর অর্ধেক হচ্ছে সাত। তো এইখান থেকে আমি হাতার মোহরার মাপটি নিয়ে নিলাম সাত ইঞ্চি। তো পুটের মাপ যা হবে তার থেকে অর্ধেক নিতে হবে সাত ইঞ্চি হাতার মোহরা। এখান থেকে বডি হচ্ছে ছত্রিশ, ছত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে নয় ইঞ্চি। সাথে আরও এক ইঞ্চি নিলাম এক্সট্রা সেলাই করার জন্য। আর এইভাবে করে আমি ফিতাটিকে এক থেকে সাত ইঞ্চি পর্যন্ত ধরে তারপরে আমি এখান থেকে মাপটি নিয়ে নেব আর মহলের মাপ।
তো এখন এখান থেকে কোমরের মাপ হচ্ছে বত্রিশ, বত্রিশের চার ভাগের এক ভাগ আট ইঞ্চি। তারপর এখান থেকে হিপের মাপ নিয়ে নিলাম ছত্রিশ, ছত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে নয় ইঞ্চি, সাথে আরও এক ইঞ্চি নিচ্ছি এক্সট্রা সেলাই করার জন্য। এখান থেকে এভাবে স্কেল দিয়ে দাগটি মিলিয়ে দিতে হবে। এরপরে আমি এখান থেকে জামা যতটুকু পরিমাণ চওড়া নিব, তো চওড়ার মাপটি এখান থেকে নিতে হবে। চওড়া হচ্ছে এখানে চব্বিশ, চব্বিশের অর্ধেক নিব বারো ইঞ্চি, সাথে আরও এক ইঞ্চি নিব এক্সট্রা সেলাই করার জন্য। এইভাবে করে স্কেল দিয়ে চওড়ার মাপটি এখান থেকে দাগটির সাথে মিলিয়ে দিতে হবে। আমার এখানে জামাটি পুরোপুরি এখন মেজারমেন্ট নেওয়া শেষ। আমি এখন দাগ অনুযায়ী কাটিং করে নেব। তো এখন আমার জামাটি কাটিং করা শেষ। আর এখান থেকে আমি ছোট ছোট করে কাট বসিয়ে দিতে হবে সেলাই করার সুবিধার জন্য। তো এখন আমার জামাটি কাটিং করা অলরেডি শেষ। তারপরে এখন বাকি আছে হাতা কাটিং। তো আমি এই যে যেই হাতা দুটিকে আমি আলাদা করে নিয়েছিলাম সেই হাতা দুইটি আমি ভাঁজ করে এখন আমি হাতাটি মেজারমেন্ট নিয়ে কাটিং করব। তো এখান থেকে হাতার লম্বার মাপটি নিব প্রথমে। হাতার লম্বা হচ্ছে টোটাল সতেরো ইঞ্চি নিয়েছি। তো এখানে আমার অ্যাকচুয়াল থাকবে পনেরো ইঞ্চি, আরও দেড় ইঞ্চি নিতে হবে এক্সট্রা সেলাই করার জন্য। এরপরে আমি এখান থেকে তিন ইঞ্চি পরিমাণ ডাউন করে দিলাম। এখন হাতার মোহরি মাপটি নেব। মোহরি হচ্ছে বারো, বারো অর্ধেক হচ্ছে ছয়, সাত আর এক ইঞ্চি নিচ্ছি এক্সট্রা সেলাই করার জন্য। এইভাবে স্কেল দিয়ে দাগটি মিলিয়ে নিলাম। এখন আমি হাতাটি কাটিং করে নিচ্ছি।